আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি হাড়িভাঙ্গা বাগানে। দেখেন বাগানের বিশালতাটা অনেক বড়। আমরা আজকের হারভেস্ট করার জন্য আসছি। দেখেন ফ্রন্ট ক্যামেরাতে দেখাচ্ছি আপনাদের। দেখেন কোটা, তারপরে যা কিছু লাগে হারভেস্ট করার জন্য। আর বাগানের আম যে পরিপূর্ণ হয়েছে এর একটা প্রমাণ হলো আম আসলে পড়ে আছে। দেখেন আম নিচে পড়ে আছে, পাকা আমগুলো অটোমেটিকলি। এখানে আপনার দেখেন কত আম গাছের নিচে পড়ে আছে। সো আপনারা নিশ্চিন্তে অর্ডার করুন, যার যত কিছু লাগবে যেভাবে লাগবে ইনশাআল্লাহ রংপুরের সর্বোচ্চ ভালো আমটা আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব। কোনো সন্দেহ না রেখে আপনারা অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।